শরীরে খারাপ কোলেস্টেরল বাড়লে সবার প্রথমে সাতটা লক্ষণ দেখা যায় শরীরে। শরীরে খারাপ কোলেস্টেরল বাড়ার কোন কোন লক্ষণগুলির কথা বলছেন বিশেষজ্ঞরা? অবহেলা করবেন না, হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর এই খারাপ কোলেস্টেরল। কি বলছেন বিশেষজ্ঞ ডাক্তারেরা? শরীরে কোলেস্টেরল থাকলেই যে বিপদ হবে এমন কিন্তু নয়। ভালো খারাপ দুই ধরনের কোলেস্টেরলের মধ্যে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, তবে খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে তা অবশ্যই চিন্তার বিষয়। শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে তা একটা দরজার মতো কাজ করে, যে দরজা দিয়ে সহজে ঢুকে পড়ে আরো অনেক রোগ। প্রথম দিকে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া নিয়ন্ত্রণে না আনতে পারলে শরীরের নানান রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, শরীরের বিভিন্ন ছোটখাটো লক্ষণ দেখা যাবার পাশাপাশি কোলেস্টেরলের সর্বপ্রথম লক্ষণ দেখা যায় আমাদের পায়ে। সাধারণ মনে করে হয়তো অনেকেই লক্ষণগুলো এড়িয়ে চলে, তবে কোলেস্টেরলের বৃদ্ধিতে এই সাধারণ লক্ষণই আপনাদের অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। পায়ে ব্যথা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে শরীরে খারাপ কোলেস্টেরলের লক্ষণ, অর্থাৎ এলডিএল প্রভাব বৃদ্ধি পায়, তখন সর্বপ্রথম যে লক্ষণটি প্রকাশ পায় তা হলো পায়ে ব্যথা। পায়ে ব্যথা সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, তবে এটা কোলেস্টেরলের জন্য হচ্ছে তা বোঝার কিছু বিশেষ উপায় আছে। অল্প কিছুক্ষণ হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করলে যদি আপনার পায়ের মাসলে ক্র্যাম্পিং হতে থাকে অথবা ব্যথা শুরু হয়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে কোলেস্টেরলের সমস্যা হয়েছে। তাই যদি সামান্য হাঁটাহাঁটি করলে অথবা এক্সারসাইজ করার পরে পায়ে ব্যথা অনুভব করেন, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পা অবশ হয়ে যাওয়া বা ঝিমঝিম ভাব। শরীরে দীর্ঘ সময় ধরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে থাকলে অনেক সময় পেরিফেরাল আর্টারি ডিজিজ অর্থাৎ পা অবশ হয়ে যাওয়ার মতন সমস্যা লক্ষ্য করা যায়। পায়ের পেশিগুলিতে রক্ত প্রবাহের জায়গায় ট্রাইগ্লিসারাইড এবং অতিরিক্ত কোলেস্টেরল জমাট বেঁধে গিয়ে জায়গাটি সংকুচিত করে তোলে। এর দরুন অনেক ক্ষেত্রে পা অবশ হয়ে যাওয়া বা পা ঝিনঝিন হয়ে যাওয়ার মতো সমস্যা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। লোম ঝরে পড়া। রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির অন্যতম লক্ষণ হল পায়ের বিভিন্ন অংশ থেকে লোম ঝরে পড়া। রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়ার পরই যখন এগুলি পায়ের ধমনীতে গিয়ে জমাট বাঁধে, তখন পায়ের ওই জায়গাতে ঠিকমতোভাবে ব্লাড সার্কুলেশন হয় না, সঠিকভাবে পুষ্টি পায় না এবং ড্যামেজ হয়ে ঝরে পড়ে। দীর্ঘ সময় ধরে পায়ের ঘা না শুকানো। কোনো কারণে যদি আপনার পায়ে ঘা হয় অথবা কোনো জায়গা কেটে যায়, সেক্ষেত্রে এটি সময় মতো শুকিয়ে যাচ্ছে কিনা সে বিষয়েও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ঘা হওয়া দীর্ঘ সময় পরেও যদি এটা শুকিয়ে না যায়, সেক্ষেত্রে ডায়াবেটিস অথবা কোলেস্টেরল বৃদ্ধির একটা বড়সড় লক্ষণ হিসেবে ধরা দিতে চলেছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। পায়ের ত্বকের পরিবর্তন। কোলেস্টেরলের প্রভাব বৃদ্ধির কারণে যে সকল ব্যক্তিদের মধ্যে পেরিফেরাল দেখতে পাওয়া যায়, কমবেশি তাদের সকলের ক্ষেত্রে পায়ের ত্বকের অনেক পরিবর্তন হয়। তাই এই ধরনের ব্যক্তিদের পা কখনো কখনো হলুদ, বেগুনি অথবা কালচে ভাব ধারণ করে থাকে। শরীরে এলডিএল এর মাত্রা বৃদ্ধি পেলে পায়ের পাতায় জ্বালা অনুভব করা অথবা অনেকটা পেট কামড়ানোর মতন ব্যথার সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে পায়ের সামনের আঙুলে অথবা তলায় এক ধরনের কিছু ব্যথা অনুভব করলে আপনাকে সন্দেহ করতে হবে হয়তো শরীরে কোলেস্টেরলের খারাপ প্রভাব রয়েছে।